বলুন তো দেবীর গায়ের রং কি? কি ভাবছেন? কি আজব প্রশ্ন, তাই তো? এ তো সবাই জানে দেবী গৌরবর্ণ, কিন্তু আপনি কি জানেন নীলবর্ণেরও দেবীর পুজো হয়? হ্যাঁ, krishnanagar এর নাজিরাপাড়াতে 1947 থেকে চট্টোপাধ্যায়দের বাড়িতে হয়ে আসছে এই Neel Durga প্রতিমার পূজা। এখানে দেবীর নীলবর্ণা হওয়ার পেছনেও একটি কাহিনী আছে, তবে গল্পটা কিন্তু তারও 300 বছর আগের। বরিশাল জেলার বামরাইল গ্রামে চিন্তাহরণ চট্টোপাধ্যায় এই পুজোর সূচনা করেছিলেন। কথিত আছে সেবার মূর্তি তৈরি করেছিলেন এক বৃদ্ধ মৃৎশিল্পী। বয়সের ভারে তার শরীর ভেঙেছিল এবং চোখের দৃষ্টিও কমে এসেছিল। হাতেও ছিল খুবই স্বল্প সময়, রাত ফুরোলেই যে পুজো, কিন্তু দেবীর রং করা যে তখনও বাকি। হাতে কেরোসিনের ল্যাম্প ধরে ক্লান্ত শরীরেই তিনি কোনো রকমে শেষ করেন কাজ। অন্ধকারে তিনি যে ভুল করেই নীল রং করে ফেলেছিলেন তা তিনি বুঝতেই পারেন না। ভোরের আলো ফুটলে দেবীর মূর্তি দেখে তিনি চমকে ওঠেন। কি করবেন, কি করে সব সামলাবেন ভেবেই দিশাহারা। এমন সময় বাড়ির কর্তা এসে জানান দেবীর স্বপ্নাদেশের কথা। দেবী নাকি তাকে সে রাতেই স্বপ্নে আদেশ করেন যেন অপরাজিতা রঙেই দেবীর পুজো করা হয়। সেই থেকেই এই নীল বর্ণের দেবীর পুজো শুরু। দেশভাগের পর যখন চট্টোপাধ্যায়রা ওপার বাংলা থেকে এপারে এলেন, সঙ্গে করে আনলেন তাদের এই নীল বর্ণের দুর্গা প্রতিমার পূজার ঐতিহ্য। সেই থেকেই krishnanagar এ চলছে নীলবর্ণা দেবীর আরাধনা। এই ঠাকুরের কিন্তু আরেকটি বিশেষত্ব আছে, সেটি হলো এই দেবীর বাম দিকে থাকে সরস্বতীর সাথে গণেশ এবং ডান দিকে থাকে লক্ষ্মীর সাথে কার্তিক। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তবে আসি, সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।